অব্দি যতদিন না, আমার মনে হয় আমাদের এই আন্দোলন বন্ধ হওয়া উচিত না ততদিন অব্দি যতদিন না ওই প্রতিটা কালপ্রিটকে ধরা যায়। এবং আমি নিজে সোশ্যাল মিডিয়াতে অনেকদিন ভিডিও বানাই, আমি জানি যে লোকে লাইক শেয়ার পাওয়ার জন্য যা ইচ্ছা তাই করে। আমি যারা আমার ভিডিও, আমি যদি এটা থেকে ভিডিও হয় কোথাও যায়, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানায়, জাস্ট ফর লাইক শেয়ার, বিভিন্ন ঘটনা বিভিন্ন জিনিস নিয়ে কোনো রকম ভেরিফিকেশন না করে আমার মনে হয় খবর ছড়ানো উচিত নয়। তাতে আলটিমেটলি আমাদের আন্দোলন দুর্বল হয়ে যাবে, কারণ আলটিমেটলি যদি একটা ভুল খবর ছড়িয়ে যায় তাতে আমাদের সমস্যা হয়ে যাবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, এমন কোনো খবর যেটা ভেরিফাইড নয়, যেটা ঠিক নয়, শুধুমাত্র আমি হয়তো শেয়ার করলে আমার প্রচুর ফলোয়ার বেড়ে যাবে, সেরকম যেন শেয়ার না হয়। এবং আমি বিশ্বাস রাখি এখনো, সেই জন্য আজও বেঁচে রয়েছি যে এইটার একটা বিহিত হবে। আমি দেখছিলাম অনেকে বলছে আমরা কেন অধৈর্য হয়ে পড়ছি, আমরা প্রচুর ধৈর্য করে নিয়েছি। একটা সময় তো কথা দেওয়া হয়েছিল যে আর গায়ে হাত দেওয়া হবে না। আমি জানি না এখানে যারা রয়েছে তারা দু হাজার উনিশ সালে ছিল কিনা, আমরা সেই সময় ছিলাম। আমি দু হাজার উনিশ সালে আরজি করের টিজিটি ছিলাম এবং সেই সময় পরিবহন ওপর ওই ঘটনা ঘটেছিল এবং আমরা রাস্তায় নেমেছিলাম এবং তখন এই কথা দেওয়া হয়েছিল যে আর এই ঘটনা পুনরাবৃত্তি হবে না, ক্লিয়ারলি দেওয়া হয়েছিল। পুনরাবৃত্তি শুধু হলো না।